খায়বার দুর্গ বহু মাস ধরে অবরুদ্ধ ছিল। মুসলমানেরা ক্ষুধার্ত ও পিপাসার্ত ছিলেন, কিন্তু শত্রুরা দুর্গের ভেতরে ছিল। বহুবার চেষ্টা করেও দুর্গের বিশাল দরজা টলানো যায়নি। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম তার ঝান্ডা হজরত আলী রাদিয়াল্লাহুর হাতে তুলে দেন। আলী রাদিয়াল্লাহ আল্লাহর নাম নিয়ে ময়দানে প্রবেশ করেন এবং যুদ্ধ শুরু হয়। যখন কিল্লার দুর্গের ভারী লোহার দরজা পথ আটকে দাঁড়াল, তখন আলী রাদিয়াল্লাহ একবার আকাশের দিকে তাকালেন এবং তাকওয়াতে পরিপূর্ণ হৃদয়ে দু হাত দরজার ওপর রাখলেন। ইয়া আলী ধ্বনি প্রতিধ্বনিত হল এবং দেখতে দেখতে সেই দরজা মাটি থেকে উপড়ে গেল। সবাই হতবাক হয়ে গেল। যে দরজা চল্লিশ জন মানুষ মিলেও সরাতে পারত না, আলী রাদিয়াল্লাহ সেই দরজাটি একাই তুলে নিলেন এবং ঢাল হিসাবে ব্যবহার করে লড়াই চালিয়ে গেলেন। যুদ্ধ জেতা হল, কিন্তু আলী রাদিয়াল্লাহর মুখে কোনো গর্ব ছিল না। তিনি শুধু বললেন, এই শক্তি আমার নয়, এটা আল্লাহর সাহায্য। তার বিনয় সবাইকে শিখিয়ে দেয় যে আসল সাহসিকতা কেবল হাতের শক্তিতে নয়, বরং দিলের ঈমান এবং আল্লাহর ওপর ভরসার মাধ্যমে আসে।